যারা আমার ভাইকে মারে রাঙায় আবার চোখ, আর ছুবো না পণ্য তাদের, আর খাবো না কোক। আর খাবো না কোক, আর খাবো না কোক, আর খাবো না কোক, আর খাবো না কোক।
আর খাবো না বন্ধু আমার, আর খাবো না কোক। সবাই মিলে রুখবো তাদের, হব ভয়ানক। আর খাবো না বন্ধু আমার, আর খাবো না কোক। সবাই মিলে রুখবো তাদের, হব ভয়ানক। সবাই মিলে রুখবো তাদের, হব ভয়ানক।
তাদের যত পণ্য আছে ছুড়ব সবই পথে, বয়কটের ভয়াল আগুনে দেব তাদের রুখে।
তাদের যত পণ্য আছে ছুড়ব সবই পথে, বয়কটের ভয়াল আগুনে দেব তাদের রুখে।
নিভিয়ে দেব ফুৎকারে সব তাদের দীপালো।
আর খাবো না বন্ধু আমার, আর খাবো না কোক। সবাই মিলে রুখবো তাদের, হব ভয়ানক। সবাই মিলে রুখবো তাদের, হব ভয়ানক।
বাঁচার তারা কুল পাবে না আমরা হলে এক, লেজ গুটিয়ে পালিয়ে যাবে তারাই নালায়েক।
বাঁচার তারা কুল পাবে না আমরা হলে এক, লেজ গুটিয়ে পালিয়ে যাবে তারাই নালায়েক।
সাহসের বীজ নষ্ট তাদের ধরে পাপের পোক।
আর খাবো না বন্ধু আমার, আর খাবো না কোক। সবাই মিলে রুখবো তাদের, হব ভয়ানক। সবাই মিলে রুখবো তাদের, হব ভয়ানক।
আমার টাকায় বন্দুক কিনে আমায় করে তাক, খবিস তারা ধূর্ত তারা, তারাই তোর কাক।
আমার টাকায় বন্দুক কিনে আমায় করে তাক, খবিস তারা ধূর্ত তারা, তারাই তোর কাক।
খুব অচিরেই মরবি তোরা, করবি বিলাপ শোক।
আর খাবো না বন্ধু আমার, আর খাবো না কোক। সবাই মিলে রুখবো তাদের, হব ভয়ানক। সবাই মিলে রুখবো তাদের, হব ভয়ানক। সবাই মিলে রুখবো তাদের, হব ভয়ানক।